আসসালামু আলাইকুম, welcome to my study academy. আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে হচ্ছে আমাদের Digital Device চ্যাপ্টারের পঞ্চম ক্লাস। আজকের ক্লাসে আমরা আলোচনা করব NAND Gate দ্বারা সমীকরণ বাস্তবায়ন। খুবই ইম্পর্টেন্ট একটি টপিক এই চ্যাপ্টার থেকে, এবং বিভিন্ন গেট বাস্তবায়নের প্রশ্নগুলো কিন্তু আমরা যদি একটা প্রশ্নও ঠিকভাবে বুঝে আনসার করতে পারি, তাহলে যে কোনো প্রশ্ন যেভাবে আসুক না কেন যদি আনসারের ধারাটা বুঝতে পারি, সেই ধারাবাহিকতা অনুসারে আমরা হচ্ছে যে কোনো প্রশ্নের আনসার করতে পারবো। তো আজকের ক্লাসটি আমি চেষ্টা করব তোমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে বোঝানোর যে কিভাবে প্রশ্নটা আসলে তোমরা কিভাবে আনসার করবে। সো সবাইকে বলবো ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। NAND Gate দ্বারা কেন সমীকরণকে বাস্তবায়ন করতে বলা হয়? NAND হচ্ছে সার্বজনীন গেট। আমরা জানি যে সার্বজনীন গেট হচ্ছে দুইটি, একটি হচ্ছে NAND Gate আর একটি হচ্ছে not gate. So আমাদেরকে যদি কোনো গেট বাস্তবায়ন করতে বলে তাহলে হয়তো NAND Gate দিয়ে বলবে, না হয় নর গেট দিয়ে বলবে। সো আজকে আমরা হচ্ছে NAND Gate নিয়ে আলোচনা করছি। তো NAND Gate দিয়ে যদি কোনো গেট বাস্তবায়ন করতে বলে তখন হচ্ছে আমাদেরকে যে সমীকরণটাকে NAND গেটে বাস্তবায়ন করতে বলবে সেই সমীকরণ থেকে প্লাস যত চিহ্ন আছে, অর্থাৎ অরের যে চিহ্নগুলো আছে প্রত্যেকটা চিহ্ন উঠিয়ে দিতে হবে এবং সেখানে আমাদেরকে ইনটু আনতে হবে। অর্থাৎ ন্যান্ডের যে সমীকরণটা আমি একটু দেখাচ্ছি, যে ন্যান্ডের সমীকরণটা হচ্ছে আসলে A and B whole bar. So এটা হচ্ছে আমাদের ন্যান্ডের সমীকরণ। এখন আমাদের উদ্দীপক একটি সমীকরণ দেওয়া থাকবে এবং সেই সমীকরণটাকে আমাদেরকে এ ধরনের একটি সমীকরণে বাস্তবায়ন করতে হবে। এখন এই সমীকরণটাতে দেখো একটি ইন্টু আছে এবং এটার উপর একটা হোল বার গিয়েছে, তার মানে আমাদের যেই সমীকরণটা দেওয়া থাকবে সেই সমীকরণটা থেকে প্রত্যেকটা প্লাস চিহ্ন আমাদেরকে উঠিয়ে দিতে হবে এবং সেই প্লাস চিহ্নের জায়গায় হচ্ছে ইন্টু নিয়ে আসতে হবে বা অ্যান্ড নিয়ে আসতে হবে এবং প্রত্যেকটা অ্যান্ড চিহ্নের উপরে একটা করে হোল বার যেতে হবে। অর্থাৎ NAND Gate দ্বারা বাস্তবায়ন করতে বললে সমীকরণ থেকে প্লাসগুলো উঠিয়ে নিতে হবে এবং সেই জায়গায় হচ্ছে ইন্টু নিয়ে আসতে হবে। এটা হচ্ছে প্রথম ধাপ। আর দ্বিতীয় ধাপ হচ্ছে প্রত্যেকটা ইন্টু চিহ্নের উপর হচ্ছে একটা করে হোলবার থাকতে হবে। সো এটাই হচ্ছে আমাদের NAND বাস্তবায়ন করার জন্য মেইন কথা। এখন আমরা দেখি যে কিভাবে আমরা প্লাসগুলো উঠিয়ে দিব এবং প্লাসের জায়গায় কিভাবে অ্যান্ড নিয়ে আসব। এখন কোন সমীকরণ থেকে বার যদি ভাঙি আমরা, সেখানে চিহ্নটা পরিবর্তন হয়। যেমন এখানে যে বারটা দেওয়া আছে A and B whole bar, আমি যদি এই হোল বারটা যদি আমি এখান থেকে ভাঙি, এখান থেকে যদি হোল বারটা ভেঙে দেই তাহলে এই বার দুইটা আলাদা হয়ে যাবে, বার দুইটা আলাদা হয়ে যাবে এবং ইনটুটা হয়ে যাবে প্লাস। অর্থাৎ বার ভাঙলে হচ্ছে চিহ্ন পরিবর্তন হয়। তো এখানে আমরা যদি ইন্টুর চিহ্নটার উপরে যে বারটা আছে সেটাকে ভাঙলে যদি ইন্টুটা প্লাস হয়, তাহলে প্লাস চিহ্নের উপরে যে হোল বারগুলো দেওয়া আছে সেই বারগুলো যদি আমরা ভাঙি তখন প্লাসটা কি হয়ে যাবে, ইন্টু হয়ে যাবে, অর্থাৎ চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। তো আমরা এখন কি করব, আমরা এখন এই প্লাস চিহ্নটাকে উঠানোর জন্য শুরুতেই এই উপরের হোলবারটা আমরা এখান থেকে ভাঙবো, ঠিক আছে? এখন এখান থেকে যদি আমি হোলবারটা ভেঙে দিই তাহলে দেখো দুইটা হোলবার কি হয়ে যাবে, আলাদা হয়ে যাবে। তার মানে A bar plus B bar whole bar আগে একটা ছিল, এখন যেটা আমরা ভেঙেছি সেই হোলবারটা এখানে আসবে। এখন এই প্লাসটা কি হয়ে যাবে, ইন্টু হয়ে যাবে, কারণ এই বরাবর হচ্ছে আমরা কি করেছি, হোলবারটাকে ভেঙে আলাদা করে দিয়েছি বা হোলবারটাকে দুই ভাগ করেছি। এখন এই প্লাসটা কি হয়ে গেছে, ইন্টু হয়ে গেছে এবং এই সমীকরণটা কি হয়ে যাবে, আলাদা হয়ে যাবে। অর্থাৎ এ প্লাস বি, এই যে আগে একটা হোলবার ছিল আর এখন একটা এসেছে, অর্থাৎ ডাবল হোলবার হবে। এখন আমরা কি করেছি, এই বারটা ভাঙার কারণে আমাদের প্লাসটা ইন্টু হয়েছে এবং বার দুইটা আলাদা হয়ে গেছে। এখন এই যে প্লাসটা, এই প্লাসটা উঠাতে হবে। এখন এই প্লাসটা উঠানোর জন্য কি করতে হবে, এই প্লাসের উপরে যে হোলবারটা দেওয়া আছে এই হোলবারটাকে আমাদেরকে ভাঙতে হবে বা আলাদা করতে হবে। তো আমি যদি এই হোলবারটা আমি এখান থেকে ভাঙি তাহলে দেখো এর উপরে আগে একটা বার ছিল এবং এখন একটা আসবে, তার মানে দুইটা বার হবে, এ ডাবল বার। আর এখানে প্লাস আছে, তার মানে প্লাসের উপরে যদি আমি বারটা ভেঙে দিয়েছি তার মানে এখানে কি হবে, ইন্টু হবে, বিপরীত। সো এখানে আমরা দিব ইন্টু, এবং বির উপরেও আগে একটা বার ছিল এবং এখন একটা এসেছে, তার মানে ডাবল হোল বার হবে। আর উপরে দেখো এই যে উপরে কিন্তু একটা হোল বার ছিল, ওইটা থাকবে, ঠিক আছে? উপরে হোল বারটা যেভাবে আছে সেভাবেই থাকবে এবং বার ভাঙার সময় একটা বার ভাঙতে হয়, ঠিক আছে? বার ভাঙার সময় একটা বার ভাঙতে হবে। এই যে এই নটটাকে আমরা ভেঙেছি এবং দুইটাকে আলাদা করেছি, আর উপরের যে নটটা ওইটা থাকবে, উপরের নটটা এটা থাকবে। এখন ইন্টু দিলাম, দেওয়ার পর এখন এখান থেকে আবার আমাদেরকে প্লাসটা সরানোর জন্য কি করতে হবে, এইখান থেকে বারটা ভাঙতে হবে, ভিতরের যে নটটা আছে এটা আমরা এখান থেকে ভাঙতে হবে। সো এটাকে যদি আমরা আলাদা করি তাহলে হবে এবার প্লাসটা হবে ইন্টু, বি বার আলাদা হবে এবং উপরে যে হোলবারটা ছিল ওইটা থাকবে, ঠিক আছে? হোলবার দিয়ে দিলাম। এখন এই সমীকরণটাতে দেখো কোনো প্লাস চিহ্ন নেই, কোনো প্লাস চিহ্ন নেই, কিন্তু এখানে A double bar B double bar দেওয়া আছে। সো ডাবল বার থাকলে আমরা জানি একটা সূত্র হচ্ছে A double bar equals to A. So কোনো সমীকরণের উপর যদি ডাবল হোল বার দেওয়া থাকে সেখান থেকে আমরা ডাবল বারটাকে উঠিয়ে এ লিখে দিতে পারি। সো এখান থেকে আমরা ডাবল বার উঠিয়ে দিলাম, তাহলে হবে A B and B, উপরে এই যে হোল বারটা ছিল এটা থাকবে, এখানে একটা এন্ড হবে, এখানে হবে A bar and B bar whole bar, ঠিক আছে? এখন আমাদেরকে দেখতে হবে যে সম্পূর্ণ সমীকরণটাতে কোনো প্লাস চিহ্ন আছে কিনা। সো সম্পূর্ণ সমীকরণটা থেকে আমরা কি করেছি, প্লাসগুলো উঠিয়ে দিয়েছি এবং প্রত্যেকটা জায়গায় অ্যান্ড চিহ্ন নিয়ে এসেছি। এখন আমাদেরকে দেখতে হবে যে প্রত্যেকটা অ্যান্ড চিহ্নের উপরে হোল বার গিয়েছে কিনা।
যেমন এখানে এ এবং বি এর মধ্যে অ্যান্ড হয়েছে, এই অ্যান্ডের উপর দেখো একটা হোলবার গিয়েছে। আবার এবার এবং বিবার উপর মধ্যে যে অ্যান্ড হয়েছে সেটার উপর কিন্তু একটা হোলবার গিয়েছে। এখন এই সমীকরণ এবং এই সমীকরণ, এই যে দুটো অংশ, এই দুইটা অংশের মধ্যেও কিন্তু অ্যান্ড হয়েছে, কিন্তু এই অ্যান্ডের উপর কিন্তু কোনো হোলবার যায়নি। তার মানে আমাদেরকে এখানে হোলবার দিতে হবে। এখন হোলবার দেওয়ার সময় এবং উঠানোর সময় ডাবল হোলবার দিতে হয়, আবার ডাবল হোলবার উঠাতে হয়। তাহলে এখন যেহেতু আমাদেরকে হোলবার দিতে হবে, তার মানে আমাদেরকে ডাবল হোলবার দিতে হবে। সেটা আমরা নিচের লাইনে লিখব এ বি, এই যে and B whole bar and A bar and B bar whole bar, আর সবটার উপরে হচ্ছে ডাবল হোলবার দিয়ে দিব। সো এখন আমাদের সমীকরণটা কি হয়েছে, সম্পূর্ণভাবে ন্যান্ডে বাস্তবায়ন হয়েছে। এখন যে কোনো গেট বা সমীকরণ বাস্তবায়ন করতে বললে যেই গেট দ্বারা বাস্তবায়ন করতে বলে সেই সমীকরণে নেওয়ার পর সেই সমীকরণটার জন্য লজিক বর্তনী অঙ্কন করতে হবে বা লজিক গেট অঙ্কন করতে হবে, এবং সেই গেটটা সম্পূর্ণ যেই গেট দ্বারা বাস্তবায়ন করতে বলবে সেই গেটটা দিয়েই হচ্ছে আঁকতে হবে। আর তো ন্যান্ডের চিত্র হচ্ছে এরকম, এই যেটা হচ্ছে ন্যান্ডের গেটের চিত্র। সো আমরা এই চিত্রটা দিয়েই হচ্ছে আমাদের সম্পূর্ণ এই সমীকরণের জন্য লজিক বর্তনীটা অঙ্কন করব। তো এখানে আমাদের যেহেতু দুইটা চলক দেখো, এ এবং বি দুইটা চলক রয়েছে, সো দুইটা চলকের জন্য আমরা এখানে দুইটা ইনপুট লাইন দিয়ে দিব। এটা হচ্ছে এর জন্য এবং এটা হচ্ছে বি এর জন্য। এখন সমীকরণটাতে দেখো এ বার এবং বি বারের জন্য আলাদা মান প্রয়োজন। সো আলাদা মান বের করার জন্য আমরা এ থেকে কি করব, এভাবে দুইটা ইনপুট বের করে এখানে একটি ন্যান্ড গেট অঙ্কন করব। আমরা কিন্তু সচরাচর এখানে not get দিয়ে আমরা নটের মান বের করি, কিন্তু এখন যেহেতু আমরা গেট বাস্তবায়ন করছি, সো বাস্তবায়নের সময় এবার এবং বিবারের যে মানগুলো সেগুলো কিন্তু ন্যান্ড গেট দিয়েই আঁকতে হবে। সো এটাই হচ্ছে আমাদের বাস্তবায়নের মূল কথা। এখন আমরা কি করব, এখান থেকে ইনপুট নিব। তো খেয়াল করো শুরুতেই এই যে অংশটা এ এবং বি থেকে ইনপুট যাবে, ঠিক আছে, এ থেকে ইনপুট যাবে, বি থেকে ইনপুট যাবে, এবং দুইটার মধ্যে অ্যান্ড হয়ে হোলবার হবে, অর্থাৎ একটা ন্যান্ড গেট অঙ্কন করতে হবে। তো এটা হচ্ছে আমাদের এর ইনপুট, এখান থেকে আমি ইনপুট নিচ্ছি, এটা হচ্ছে বি এর ইনপুট, এখান থেকে ইনপুট নিচ্ছি। তার মানে এ এবং বি এর মধ্যে একটা অ্যান্ডের গেট, এই যে অ্যান্ড গেট, এটার উপরে কি হয়েছে, এই যে হোলবার গিয়েছে, তার মানে এখানে একটি নট হবে, অর্থাৎ একটি ন্যান্ড গেট হবে। সো এখানের আউটপুট হচ্ছে এ বি হোলবার, ঠিক আছে, এই জায়গার আউটপুট হচ্ছে কি এ বি হোলবার। তারপর এই যে অংশ, এই অংশের ইনপুটগুলো গিয়েছে এবার থেকে, সো আমরা এবার থেকে ইনপুট নিব। তারপর হচ্ছে বিবার থেকে, এটা হচ্ছে বিবারের ইনপুট, এই যে এই নট হয়ে এটা বের হয়েছে, মানে এটা বিবারের ইনপুট। সো বিবার থেকে ইনপুট নিব, দুইটার মধ্যে কি হয়েছে, এন্ড হয়েছে, এই যে এন্ড হয়েছে এন্ডের চিত্র, এখান থেকে একটা হোলবার গিয়েছে, তার মানে এখানে একটা নটের চিত্র হবে। সো এই জায়গার আউটপুট হচ্ছে A bar and B bar whole bar, ঠিক আছে, A bar and B bar whole bar. এখন কি করতে হবে, এই যে অংশ এবং এই অংশ, এই যে দুইটা এই গেট আমরা আঁকলাম, এই দুইটা গেটকে একসাথে আবার এন্ড করতে হবে। সো আমরা এই দুইটা গেটকে একত্রিত করে একটা এন্ড গেট অঙ্কন করব।
এখন এই অ্যান্ড গেটের উপর দেখো এই যে একটা হোলবার দুইটা হোলবার গিয়েছে, তো একটা হোলবারের জন্য আমরা এখানে একটা not use করব, এবং যদি দুইটা হোলবার যায় ডাবল হোলবারের জন্য এখান থেকে এই যে আউটপুটটা বের হয়েছে এই আউটপুট থেকে আরও একটি ইনপুট লাইন এখান থেকে বের করে আমরা এখানে আরও একটি NAND gate অঙ্কন করে দেব। যখন ডাবল হোলবার যাবে তখন এভাবে আমাদেরকে আউটপুটটা বের করে দেখাতে হবে। সো এখানে আমাদের ফাইনাল আউটপুট হচ্ছে A B whole bar into A bar B bar whole bar full double whole bar. So এটাই হচ্ছে আমাদের এই সমীকরণের জন্য প্রয়োজনীয় NAND gate দ্বারা বাস্তবায়নের জন্য লজিক গেট। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। সো আমাদেরকে NAND gate দ্বারা সমীকরণ বাস্তবায়ন করতে বললে এইভাবে আমরা ধাপে ধাপে সম্পূর্ণ কাজটা শেষ করব। সো এই ছিল আজকের মতো। পরবর্তী ক্লাসে আমরা দেখব NOR gate দ্বারা কিভাবে সমীকরণকে বাস্তবায়ন করতে হবে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।